Struggle for success YouTube channel তোমাদেরকে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি এর ইন্টারভিউয়ের পঞ্চম পর্ব। আজকে আমরা এখানে মাদ্রাসা রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না, পরপর দেখবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। প্রথমে যে প্রশ্নগুলো কি কি একটু দেখে নিই, যেটা হচ্ছে মাদ্রাসা কি, মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য কি, ভারতের প্রথম মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেছিল, ভারতের প্রথম মাদ্রাসা কি, মাদ্রাসায় সাধারণত কি কি সাবজেক্টের বা কি কি বিষয় পড়ানো হয়, আলিম মাদ্রাসা কি, ফাজিল মাদ্রাসা কি, এই ধরনের বিভিন্ন প্রশ্ন। এছাড়াও আমরা আলোচনা করব যে মাদ্রাসা শিক্ষা এবং স্কুল শিক্ষার ভিতরে পার্থক্য কি, ইসলামিক শিক্ষার উদ্দেশ্য কি, সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পরপর দেখবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। তো ফার্স্টে যেটা আলোচনা করবো যে মাদ্রাসা কি। ওকে, এই ধরনের প্রশ্ন হতে পারে। তো মাদ্রাসা হচ্ছে একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসাগুলো বিনামূল্যে শিক্ষার একটি কেন্দ্র, অর্থাৎ মাদ্রাসা মুসলমানদের সাংস্কৃতিক ও শিক্ষাগত জীবনের একটা নিউক্লিয়াস বলা হয়। ঐতিহ্যবাহী শিক্ষার একটি উপকরণ, অর্থাৎ অমূল্য উপকরণ হিসেবে এই মাদ্রাসাগুলি মুসলিম সমাজের নিম্ন পীড়িত অংশের মধ্যে সাক্ষরতার যে বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও মাদ্রাসা এখন যে কোনো ধরনের স্কুলকে নির্দেশ করতে পারে, মাদ্রাসা শব্দটি মূলত একটি মধ্যযুগীয় ইসলামিক শিক্ষা কেন্দ্রের জন্য বিশেষভাবে উল্লেখ করার জন্য ব্যবহৃত হয়েছিল। প্রধানত ইসলামিক আইন এবং ধর্মতত্ত্ব শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসায়। সাধারণত এটি একটি মসজিদের সাথে সম্পৃক্ত এবং একটি প্রাথমিক দাতব্য সংস্থা দ্বারা অর্থায়ন করা হয়। ট্রাস্ট ওয়াকফ নামে এটা পরিচিত। অর্থাৎ প্রথম দিকে যে মাদ্রাসার এটা ওয়াকফ বোর্ড দ্বারা পরিচালিত হতো। ওকে, তো মাদ্রাসা শিক্ষার লক্ষ্যটা কি? মাদ্রাসা শিক্ষার লক্ষ্য হচ্ছে মাদ্রাসা আল তাওহিদের প্রাথমিক উদ্দেশ্য হলো মুসলিম শিশুদের ইসলামিক বিষয়ে শিক্ষিত করা, সেই সাথে ভালো নৈতিক আচরণ গড়ে তোলা। মাদ্রাসার আল তাওহিদের লক্ষ্য হলো একটি মুসলিম শিশুর আধ্যাত্মিক চাহিদার বিকাশে সহায়তা করার জন্য স্কুল শিক্ষার পরে প্রদান করা, অর্থাৎ স্কুল শিক্ষার পরে এই মাদ্রাসা শিক্ষা প্রদান করা। ওকে, এ ভারতে মাদ্রাসা কয় ধরনের আছে এবং কি কি? বর্তমানে ভারতে তিন ধরনের মাদ্রাসা রয়েছে। সেগুলি হচ্ছে প্রাথমিক শিক্ষার জন্য মক্তব, প্রাথমিক এবং সিনিয়র মাধ্যমিক স্তরের শিক্ষার জন্য মাদ্রাসা, উচ্চশিক্ষার জন্য উমুল। এই মাদ্রাসার মধ্যে রয়েছে সরকারি সাহায্যপ্রাপ্ত এবং আনএডেড মাদ্রাসা রয়েছে। ওকে, ভারতের প্রথম মাদ্রাসা কোনটি? কলকাতা মাদ্রাসা হলো ভারতের প্রথম মাদ্রাসা, যেটা ব্রিটিশ ভারতের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। 1780 খ্রিস্টাব্দে অক্টোবরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হ্যাস্টিং এই কলকাতায় উল্লেখযোগ্য সংখ্যক কৃতিত্বপ্রাপ্ত এবং শিক্ষা নবিশ মুসলমানদের অনুরোধে স্থাপিত হয়েছিল। অর্থাৎ তাহলে এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা পেলাম যে ভারতের প্রথম মাদ্রাসা হচ্ছে কলকাতা মাদ্রাসা, এবং এই ভারতের প্রথম মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেছিলেন? ওয়ারেন হেস্টিং। কত খ্রিস্টাব্দে? 1780 খ্রিস্টাব্দে। তিনি কে ছিলেন? তিনি ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর জেনারেল। ওকে, এরপরে যে প্রশ্নগুলো আলোচনা করবো সেগুলি হলো, দেখো, আলিম মাদ্রাসা কাকে বলে? আলিয়া মাদ্রাসায় প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত চলমান সিনিয়র মাদ্রাসাগুলিকে আলিম মাদ্রাসা বলা হয়। আর ফাজিল মাদ্রাসা কাকে বলে? যে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মাদ্রাসাগুলোকে ফাজিল মাদ্রাসা বলা হয়। অর্থাৎ উচ্চ যে শিক্ষা সেটা তোমার ফাজিল এবং মাধ্যমিক শিক্ষা সেটা তোমার আলিম মাদ্রাসা। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ বা West Bengal Board of Madrasa Education কবে স্থাপিত হয়েছিল? এটা হচ্ছে 1927 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল। কোশ্চেন দেখো হচ্ছে বর্তমানে পশ্চিমবঙ্গ মাদ্রাসা কমিশনের চেয়ারম্যানকে? তিনি হলেন ডক্টর পিভি সালিম। তিনি এর আগে কোন পদে ছিলেন, অর্থাৎ কোন পদ থেকে তিনাকে মাদ্রাসার চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে? তিনি ছিলেন Secretary Minority Affairs and Madrasa Education Department. এখান থেকে তিনাকে আবার আরেকটা নতুন দায়িত্ব দেওয়া হয়, সেটা তোমার মাদ্রাসা মানে পশ্চিমবঙ্গ মাদ্রাসা কমিশনের চেয়ারম্যান হিসাবে। বর্তমানে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের যে প্রেসিডেন্টের নাম কি, অর্থাৎ সভাপতি, তিনি হলেন মোহাম্মদ ফজলে রাব্বি। মোহাম্মদ ফজলে রাব্বি। মাদ্রাসা শব্দের অর্থ কি? দেখো, মাদ্রাসা শব্দের অর্থ হলো একটা আরবি শব্দ, যেটা বহুবচন হচ্ছে মাদারেস। এর সাধারণত দুটি অর্থ রয়েছে, যেটা সাধারণ এবং আবিধানিক। সাধারণ আবিধানিক এবং কথোপকথন ব্যবহারের জন্য এর সহজ অর্থ হল স্কুল। আরেকটা দ্বিতীয় যেটা হচ্ছে এর অর্থ হচ্ছে মাধ্যমিক অর্থে, যেটা একটা মাদ্রাসা হলো একটা শিক্ষা প্রতিষ্ঠান যা ইসলামিক বিষয়ে শিক্ষা প্রদান করে, যার মধ্যে রয়েছে সীমা কিন্তু সীমাবদ্ধ নয়, যার মধ্যে রয়েছে কুরআন, নবী মুহাম্মদের বাণী যাকে বলে হাদিস, ঠিক আছে, এটা কিন্তু সীমাবদ্ধ নয়। আইনশাস্ত্র যাকে আরবিতে বলে ফিকাহ এবং আইন, এগুলো সাধারণত অর্থাৎ মাদ্রাসা যে পড়া বা মাদ্রাসা এই সমস্ত জিনিসগুলো পড়ানো হয় কি কোরআন, নবী মুহাম্মদের বাণী যাকে বলা হয় হাদিস এবং আইনশাস্ত্র যাকে বলা হয় ফিকাহ এবং আইন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কয়টি ভাগে বিভক্ত? পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা প্রধানত দুটি ভাগে বিভক্ত। একটি হলো উচ্চ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং অন্যটি হলো সিনিয়র মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। উচ্চ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা হলো আবু নাসর ওহিদ দ্বারা পরিচালিত বা অনুসৃত এবং এটি একটা আধুনিক শিক্ষা ব্যবস্থা। আর সিনিয়র মাদ্রাসা যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একটি উচ্চ প্রাথমিক লেভেলের মাদ্রাসা। মাদ্রাসায় কি কি বিষয়ে পড়ানো হয়? মাদ্রাসায় সাধারণত আলিম স্তরে অর্থাৎ যেটা দশম শ্রেণী বলা হয়, সেখানে সাধারণত বাংলা অথবা উর্দু, ইংরেজি ভাষা, গণিত, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস ও ভূগোল, সামাজিক বিজ্ঞান, বিজ্ঞান বিষয়ের পাশাপাশি আরবি, ইসলামিক ধর্মতত্ত্ব যেটা হাদিস, তাফসির এবং ফিকা বা আইন এর মতো বিষয়গুলো পড়ানো হয়। এবং ফাজিল স্তরে যে বিষয়গুলো অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে যেটা পড়ানো হয় সেটা হচ্ছে বাংলা অথবা উর্দু, ইংরেজি, আরবি এবং ধর্মতত্ত্ব বাধ্যতামূলক।
ওকে, আরেকটা প্রশ্ন আমরা পড়ব, সেটা হচ্ছে তোমার আবু নসর তয় ওহিদকে কে ছিলেন? আবু নসর ওয়াহিদ ছিলেন একজন অধ্যাপক, শিক্ষাবিদ এবং রাজনীতিবিদ। তিনি আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার নিউ স্কিম মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার প্রবর্তক হিসাবে খ্যাত। তিনি একসময় অসমের একজন শিক্ষামন্ত্রী ছিলেন তদানীন্তনকালে। ওকে, তেনার জন্ম হয়েছিল ঢাকায়, যখন বাংলা অবিভক্ত ছিল। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে মাদ্রাসা রিলেটেড মোট 15টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করলাম। এরকম আরও মাদ্রাসা রিলেটেড কোশ্চেন তোমাদের সাথে শেয়ার করব। এর পরবর্তী ভিডিওতে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমার ইসলামিক শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য কী, এর লক্ষ্য কী, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং স্কুলের শিক্ষা ব্যবস্থার যে মূলগত পার্থক্য কী, সংবিধানে মাদ্রাসা শিক্ষার যে সমস্ত নীতিগুলো রয়েছে তার অর্থ কী, তার গুরুত্বটা কী রয়েছে, এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়াও সিচুয়েশন বেসড, বিশেষ করে আপনি কেন গ্রুপ ডি পদের জন্য অ্যাপ্লাই করেছেন, কেন এই ধরনের চাকরি আপনি করতে চান, আপনাকে যদি এই ধরনের চাকরি না দেওয়া হয় তাহলে আপনার করণীয় কী, গ্রুপ ডি পদের কী কী পদে সাধারণত নিয়োগ করা হয়, প্রত্যেকটার নিয়োগের অর্থাৎ পোস্টের কী কী কাজ, যেরকম lab attendant, matron, night guard, peon, এদের কাজ কী, এই সমস্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আসবো। অতএব বন্ধুদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। আর এবং ইন্টারভিউ যদি তোমরা গাইডেন্স নিতে চাও তাহলে তোমাদেরকে 120 টাকা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ফোনপে বা হোয়াটসঅ্যাপ করতে হবে, তাহলে তোমাদেরকে অ্যাডমিশন করা হবে এবং এই ইন্টারভিউ রিলেটেড যাবতীয় পিডিএফ তোমাদেরকে সেন্ড করা হবে, যেটা আগামী ইন্টারভিউর জন্য তোমাদেরকে ভীষণভাবে ইম্পর্টেন্ট হবে। এবং আমি যে সমস্ত ক্লাসগুলো এখানে করছি সমস্ত পিডিএফ তোমরা ওখানে পেয়ে যাবে। ওকে, তো সকল ভালো থাকবে, সুস্থ থাকবে।